আত্মীয় স্বজন হলেও অংশীবাদীদের জন্য ক্ষমা প্রার্থনা করা নবী এবং বিশ্বাসীদের জন্য সঙ্গত নয়, এবং তা যখন এ সুস্পষ্ট হয়ে গিয়েছে যে ওরা জাহান্নামী। ক্ষমা প্রার্থনা করেছিল ইব্রাহিম তার পিতার জন্য, তাকে দেওয়া আল্লাহর একটি ওয়াদার জন্য সম্ভব হয়েছিল। অতঃপর যখন এ তার নিকট সুস্পষ্ট হল যে সে আল্লাহর শত্রু, তখন ইব্রাহিম তার সম্পর্কে চুপ হয়ে গেল। ইব্রাহিম ছিল দয়ালু ও সহনশীল। সূরা তাওবা আয়াত একশো তেরো এবং একশো চোদ্দ। হজরত আলী রাজিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আমি একবার এক ব্যক্তিকে তার পিতামাতার জন্য ক্ষমা প্রার্থনা করতে শুনলাম, যারা মুশরিক অবস্থায় মৃত্যুবরণ করেছে। সুতরাং আমি বললাম, তুমি মুশরিক পিতামাতার জন্য ক্ষমা প্রার্থনা করছো কেন? সে বলল, আমি কেন ক্ষমা প্রার্থনা করব না? ইব্রাহিম আলাইহিসসালাম তো তার মুশরিক পিতার জন্য ক্ষমা প্রার্থনা করেছেন। আমি এ ঘটনা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট উল্লেখ করলাম। তখন আল্লাহ পাক সূরা তাওবার আয়াত একশো চোদ্দ নম্বরটি নাজিল করেন।